সারাদিন বাহিরে বাহিরে কাজ করার পরে যখন দোকানে ফিরি, তখন এসে দেখি এই তিনটি সিএনজি ড্রাইভার ভাই আমার জন্য অপেক্ষা করতেছে। তো দুই তিনবার ফোনও দিছি আমার ছোটো ভাইরে দিয়া, কখন আসবো। তো তারা তিনবার আমার দোকানে এসে খোঁজ করে গেছে আমি আসছি কি না। তখন এসে বললাম, "কিরে ভাই, তোমরা তিনবার বিচারে গেছো আমাকে, কি কারণ?" ক, "ভাই, আপনার ভিডিও দেখে সবসময় ফেসবুকে, আমরা আপনার ফেসবুক ফ্যান, বিগ ফ্যান আপনার। টিকটকে, ফেসবুকে সবখানে আপনার ভিডিও দেখি, তো কেন আসছো?" তখন বলে, "ভাই, আমাদের ছোট ছোট তিনটা নেম প্লেট লিখে দিতে হবে, কি লেখবা?" তখন বললো, "ভাই, নাটক কম করো প্রিয়, এরকম লেখা আর কি, নারীতে নয় গাড়িতে আসক্ত। তারপর আরেকটি লেখা। তো তারা অনেক মজা করতেছে আমার সঙ্গে দাঁড়ায় দাঁড়াইয়া। তখন বলতেছে, "ভাই, লেখাগুলো লিখে দেন।" তো আইসা সেরা একটু রেস্টও নিলাম না, বসে বসে তাদের লেখাগুলো শুরু করে দিলাম, তাদের সাথে অনেক মজার মজার আলাপ শুরু করে দিলাম। তো দুটি লেখা শেষ, তিনটি লেখা চলতেছে, তেলে চলে গাড়ি, মেকআপে চলে নাকি নারী। তো তাদের যেই ডায়লগগুলো তারা সিএনজিতে লাগাবে, এটা আমি লেখা ধরনের মানে লিখে দিছি। তো কথাগুলো কেমন বাস্তব কমেন্টে জানাবেন। তো তাদের লেখাগুলো লেখি আর মুড়ে মুড়ে হাসি, আর করস কি তোরা দিয়ে এডি ডাইরেক্ট সিএনজির মধ্যে লাগাই দিবি প্লেট কইরা? হ ভাই, এডি লাগাই দিমু। তো প্রথম লেখছিলাম নারীতে না গাড়িতে আসক্ত, পরে লেখছিলাম নাটক কম করো প্রিয়, এখন লেখতেছি তেলে চলে গাড়ি, মেকআপে চলে নারী। তো তাদের সাথে আলাপ আলোচনা করতে করতে লেখা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তো আসলে তারা সবসময় ভিডিও দেখে বলতেছে, "ভাই, সিএনজিটি আর্ট করমু, আপনাকে তো পাই না দোকানে আসলে, সেজন্য আজকে আসলাম, নেম প্লেট লিখে।"